খুব ছোট্টর উপরে আজকে আবহাওয়ার আপডেট দেব আপনাদেরকে। আজ 2 ডিসেম্বর 2025 এবং মঙ্গলবার। শুরুটা করব ঘূর্ণিঝড় দিতওয়া, সেটা কিন্তু এই মুহূর্তে নিম্নচাপে পরিণত হয়ে গেছে এবং তার অবশিষ্টাংশ এখনও চেন্নাই, পুদুচেরি, নেলোর, বিজয়ওয়াড়া মানে অন্ধ্রপ্রদেশের বেশ কিছু অঞ্চলে বৃষ্টি এবং ঝোড়ো হাওয়া প্রদান করছে। তবে এটা কতক্ষণ চলবে সেটা আগে দেখে নিই, তারপরে অন্যান্য খবরগুলোতে আসছি, মানে বিশেষ করে আমাদের বেঙ্গল জোনের। আজকে 2 তারিখ, আজকে কিন্তু সারাটা দিন এই তামিলনাড়ু মানে বিশেষ করে উপকূল অঞ্চলে বঙ্গোপসাগরের পুদুচেরি এবং অন্ধ্রপ্রদেশের বেশ কিছু অঞ্চলে বৃষ্টি চলবে এবং আগামীকাল ভোররাতের দিকেও চলবে। কাল সকাল থেকে এর যে দাপট সেটা অনেকটা কমে যাবে, কিন্তু বৃষ্টিটা বেশ খানিকটা চলবে কালকেও আমাদের দক্ষিণ ভারতের কর্ণাটক, কেরালা, তামিলনাড়ু, পুদুচেরি, অন্ধ্রপ্রদেশে। তারপর 4 তারিখ থেকে আস্তে আস্তে পরিষ্কার হবে, তবে সেদিকটা পরিষ্কার হলেও মাঝে মধ্যে বৃষ্টি চলবে, সেটা কিন্তু এই মুহূর্তেও আমরা দেখতে পাচ্ছি। তার মানে ঘূর্ণিঝড় বেশ বড় রকমের তাণ্ডব দেখিয়েছে, 300 জনের উপর মৃত্যুর খবরই পাওয়া গিয়েছে শ্রীলঙ্কা থেকে। এদিকে আমরা যদি আমাদের বেঙ্গল জোনের দিকে নজর রাখি তাহলে আগামী কয়েকটা দিন কোনো রকম বৃষ্টির সম্ভাবনা নেই। আজকে 2 তারিখ, এর পরবর্তী সময় 8-9 তারিখ পেরিয়ে যদি 16 তারিখ অবধি যে আপডেট আছে তাতে দেখি কোনো বৃষ্টির আপডেট বা আশঙ্কা বা আশা আমরা দেখতে পেলাম না। বঙ্গোপসাগরে কি নতুন কোনো ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা আছে সেটাও দেখে নেব। এই মুহূর্তে তো ঘূর্ণাবর্ত রয়েছে যেটা ঘূর্ণিঝড় দিতওয়া নামে আছড়ে পড়েছিল, তবে পরবর্তী সময় 16 তারিখ পর্যন্ত যা আপডেট তাতে বঙ্গোপসাগর বা আরব সাগরে কোনো রকম ঘূর্ণাবর্ত নতুন করে তৈরি হচ্ছে না। বৃষ্টির পরিমাণে যদি যাই তাহলেও দেখতে পাচ্ছি যে কোনো রকম কোনো বৃষ্টি 16 তারিখ অবধি অন্তত পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসামে আসছে না, দক্ষিণ ভারতে থাকছে যেরকমটা শুরুতেই বললাম। এবার আসি আবহাওয়ার সতর্কতা। আবহাওয়ার সতর্কতা বলছে কোনো সতর্কতা নেই আমাদের ভারতবর্ষে এবং বাংলাদেশ সহ আমাদের আশেপাশের কোনো জায়গাতেই কোনো সতর্কতা দেখতে পেলাম না। আবহাওয়ার রাডার কি বলছে? আবহাওয়ার রাডার বলছে যে এই মুহূর্তে মেঘমুক্ত আকাশ এবং উপগ্রহ চিত্রও বলছে এই মুহূর্তে একেবারে মেঘমুক্ত আকাশ রয়েছে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম। তবে আমাদের দক্ষিণবঙ্গের আকাশে পেজা তুলোর মতো সাদা মেঘ কিছুটা লক্ষ্য করা যাচ্ছে, বাংলাদেশের ক্ষেত্রেও তাই, ত্রিপুরার ক্ষেত্রেও তাই। ঘূর্ণাবর্তের যে মেঘ সেই মেঘ কিন্তু প্রায় অবশিষ্টাংশে পরিণত হয়েছে, আর কালকের মধ্যেই এই নিম্নচাপ আস্তে আস্তে বিদায় নেবে, যেটা ঘূর্ণিঝড় দিতওয়া হয়ে এসেছিল।
এবার চলে আসি তাপমাত্রা। বললাম না খুব বেশি বড় করব না, কারণ খুব বড় কিছু আপডেট নেইও। আজকে দুপুরে সর্বোচ্চ তাপমাত্রা আমাদের দক্ষিণবঙ্গে 27-28-এর মধ্যে, কলকাতায় 1 ডিগ্রি বেশি 29, বাকি সবই 27-28-এর মধ্যে। আবার পুরুলিয়ায় 1 ডিগ্রি কম 26, খড়গপুরও 28, ঝাড়গ্রামও মোটামুটি 27, 27-28-এর মধ্যে ব্যালেন্স তাপমাত্রা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের সব জেলায়। বীরভূম বলুন, মুর্শিদাবাদ, বর্ধমান, নদিয়া, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া। এদিকে মালদা এবং দুই দিনাজপুর 25-26-এর মধ্যে দুপুরে রয়েছে। শিলিগুড়ি সহ আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটা, শীতলকুচি, জলপাইগুড়ি, ধূপগুড়ি সব জায়গায় 25-26-এর মধ্যে। দার্জিলিং 17, বাংলাদেশের উত্তরে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, বোদা এই অঞ্চলে 25, মধ্য বাংলাদেশ ঢাকা 27, মিরপুর 27, সিলেটের দিকটায় 26, ময়মনসিংহের দিকটায় 25, কলাই বগুড়া 26, রাজশাহী, মেহেরপুর। এক কথায় বলতে গেলে পুরো বাংলাদেশ জুড়ে 25 থেকে 27-এর মধ্যে তাপমাত্রা রয়েছে। খুলনায়, ঢাকায় সব থেকে বেশি 27, আর বরিশাল সহ বাকি উত্তরের জেলাগুলিতে 25 সর্বনিম্ন। চিটাগাং, মহেশখালীর দিকেও কিন্তু 26-27-এর মধ্যেই তাপমাত্রা রয়েছে। ত্রিপুরাতে 26-27, শিলচর 27 এবং আসাম জুড়ে 26-27। এই হচ্ছে তাপমাত্রা। আগামীকাল 3 তারিখ ভোরে কত তাপমাত্রায় পৌঁছাবে আমাদের বাংলা সেটাও দেখে নেব। কলকাতায় 19 থাকবে, তার মানে হাড়কাঁপানো ঠান্ডা কলকাতায় থাকছে না, বা বাঁকুড়া পুরুলিয়াতে ঠান্ডা থাকছে 14-15, বীরভূমে কাল সকালে 13 থেকে 15-র মধ্যে, নলহাটিতে বেশ ঠান্ডা 13, মুর্শিদাবাদও মোটামুটি আজিমগঞ্জ থেকে শুরু করে জঙ্গিপুর, বহরমপুর, ডোমকল 14-15-র মধ্যে মুর্শিদাবাদ। নদিয়া থাকবে 15-16-র মধ্যে, 16ই নদিয়া মোটামুটি 16। এছাড়া উত্তর 24 পরগনা 16-17-র মধ্যে, দক্ষিণ 24 পরগনা 18-19-এর মধ্যে, জয়নগর, মজিলপুর সহ বারুইপুর 17-18 এরকম। এছাড়া কলকাতা 19, হাওড়া, উলুবেড়িয়া, বাগনান 17, হুগলি, চন্দননগর, চুঁচুড়া 17। পূর্ব মেদিনীপুর দেখতে পাচ্ছি 17-18-র মধ্যে, তবে কাঁথিতে হ্যাঁ 17-18-র মধ্যে, মোহনপুর, এগরা এগুলো 16-17-র মধ্যে। পশ্চিম মেদিনীপুর, খড়গপুরের দিকে 17, ঝাড়গ্রাম 16, এরকমই থাকছে তাপমাত্রা। উত্তরবঙ্গের ক্ষেত্রে তাপমাত্রা অনেকটা নিচে, মানে বিশেষ করে মালদা, দুই দিনাজপুরের তাপমাত্রাটা বেশ কম, মানে ঠান্ডাটা অনেক বেশি থাকবে। 12-13-র মধ্যে থাকছে দুই 24 পরগনা, এই দুই দিনাজপুর এবং মালদা। এছাড়া শিলিগুড়ি 16, দার্জিলিং 9, জলপাইগুড়ি, ধূপগুড়ির দিকে 15-16-র মতো, আলিপুরদুয়ার, শীতলকুচি, দিনহাটা 14-15-র মধ্যে। বাংলাদেশের উত্তরে তাপমাত্রা কম 13-14, পঞ্চগড়, বোদা, রংপুর, দিনাজপুরের দিকে, কলাই বগুড়াও মোটামুটি 13-14-র মধ্যেই। বাকি রাজশাহী, মেহেরপুর সহ পুরো বাংলাদেশ যদি দেখি 15-16-র মধ্যে, কিন্তু ঢাকায় 17, বরিশাল, খুলনার দিকে 16 থেকে 18, চট্টগ্রাম, মহেশখালীর দিকে 18-19, কুমিল্লা থাকবে 15, ত্রিপুরা 15-16-র মধ্যে, শিলচর 15 এবং আসাম জুড়ে মোটামুটি 16-17-র মতো থাকবে তাপমাত্রা কাল ভোর রাতে। এরকমই তাপমাত্রা কি 4 তারিখ থাকবে? 4 তারিখও মোটামুটি একই থাকবে। 5 তারিখে খানিকটা কমবে তাপমাত্রা। 6 তারিখে জাঁকিয়ে ঠান্ডা। 6 তারিখে কিন্তু বিশেষ করে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে বেশ ভালো ঠান্ডা, কারণ কলকাতায় 14 মানেই বুঝতে পারছেন, আরামবাগে 11, চন্দননগরে 12, শান্তিপুর নদিয়ায় 10-11 চলে আসবে, তারপরে বীরভূম জুড়ে 10-11, মুর্শিদাবাদ 10-11, পুরুলিয়া বাঁকুড়া 9-10-এ চলে আসবে। মানে হাড় কাঁপানো ঠান্ডা মোটামুটি শনিবার থেকে আমরা পাচ্ছি। খড়গপুর 12, ঝাড়গ্রাম 11, 10-11-র মধ্যে চলে আসছে। কলকাতায় 14 মানেই বুঝতে পারছেন। এবং উত্তরবঙ্গে অবশ্য অতটা পার্থক্য কিছু হচ্ছে না, যেরকম চলছে ওরকমই চলবে, 12-13-র মতোই থাকছে। বাংলাদেশেরও উত্তরে 12-13-র মতো, ঢাকাতে 15, মানে ঢাকায়ও ঠান্ডা বাড়বে, সিলেট 13, ময়মনসিংহ সহ মোটামুটি 12 থেকে 14-র মধ্যেই থাকবে তাপমাত্রা বাংলাদেশেরও। চট্টগ্রাম মহেশখালীর দিকে একটু বেশি থাকেই, 16 থেকে 19-এর মধ্যে। ত্রিপুরা থাকবে 14-15, শিলচর 13 এবং আসাম জুড়ে 15, 13 থেকে 15-র মধ্যে। তার মানে শনিবার থেকে আমরা দেখতে পাচ্ছি ঠান্ডাটা এক ধাক্কায় অনেকটা বেড়ে যাবে এবং রবিবার দিনও সেই তাপমাত্রাটাই কিন্তু স্টে করবে কয়েকটা দিন, তারপর আবার হয়তো একটু বাড়বে কমবে, এরকম চলতে থাকবে। কলকাতায় 8-9 যদি হয়ে যায় সেটা হবে একেবারে জবুথবু অবস্থা অন্তত কলকাতার জন্য। তবে পুরুলিয়া বাঁকুড়া এখনই 10-11 এনজয় করা শুরু করে দেবে। এই হচ্ছে গিয়ে আবহাওয়ার খবর। তো আর বেশি বড় করলাম না, আশা করি এই ইনফরমেশান কাজে লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। ততক্ষণের মতো টাটা। আর হ্যাঁ, আবহাওয়ার খবর দেখতে Travel Shooters চ্যানেলে নজর রাখুন, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।